এই আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন আমাদের রাস্তার সুব্যবস্থা না হচ্ছে, এই আন্দোলন আমাদের জারি থাকবে। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে, আমাদের আন্দোলন জারি থাকবে, আন্দোলন চলছে।
নোটিফিকেশন দেখান, নোটিফিকেশন, নোটিফিকেশন দেখান, নোটিফিকেশন দেখান।
গাড়ি কোনো ইমার্জেন্সি গাড়ি আসলে ছেড়ে দেবে।
ম্যাডাম,
হ্যাঁ, আপনারা একটু খেয়াল রাখবেন, কোনো পেশেন্টের গাড়ি, কোনো দুর্ঘটনা গাড়ি বা কোনো দুর্ঘটনা সম্পন্ন গাড়ি যদি পড়ুয়াদের তাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে।
আপনি নোটিফিকেশন দেখান, কলেজের এক্সাম আছে, ইন্টারনাল নোটিফিকেশন দেখান।
আমরা গোটা আমাদের নানান অসুবিধা এখানে এই রাস্তা পারাপারের জন্য আমরা বহুত বাচ্চাদের কোনো সুব্যবস্থা হয়নি। এই আন্দোলনটা আমাদের জারি রয়েছে, এই আন্দোলন আমাদের চলছে। আমাদের আমাদের
অবস্থা এখানে এই সোজা রয়েছে, একটা প্রচুর বাচ্চা স্কুলে যায়, সব স্কুল
আমাদের এই অঞ্চলের এলাকার ইয়ং ছেলেরা সেই দুর্ঘটনা করে গোলমাল হসপিটালে।
এটা এই যে কি রোডটা হয়েছে, আমরা ওপারে ছখানা ছখানা স্কুল, ব্যাংক এবং জগদ্দল স্টেশন এবং জগদ্দল হসপিটাল আমরা যেতে পারবো না। আমরা রুগী নিয়ে কোথায় যাব? আমরা কী করে হসপিটালে পৌঁছবো? কী করে স্টেশনে পৌঁছবো? এই জবাবটা সরকারকে দিতে হবে। প্রথম কথা হচ্ছে, যিনি এই রাস্তাটা স্যাংশন করেছেন তিনি কি অন্ধ? অ্যাকচুয়ালি জগদ্দল স্টেশন রোড যেটা, সেটা হচ্ছে এইটা, সেটাকে কেন ব্লক করা হলো? এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। প্রতিটি স্টেশন স্টেশন রোড থেকে ছাড়া হয়েছে, কাকিনাড়া ছাড়া হচ্ছে, শ্যামলা ছাড়া হচ্ছে, তার জগদ্দল স্টেশনটার কোথায়? জবাব দিতে হবে সরকারকে।
তোমাদের কি চাই?
সাবওয়ে।
আচ্ছা, এই জন্য আন্দোলন করছো তোমরা?
হ্যাঁ, আমরা এই জন্য আন্দোলন করছি, কারণ আমাদের রোডের ওই পিঠে স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু আছে, আমরা তো যেতে পারছি না। এর বদলে তো রাস্তা আটকে দিচ্ছে, এবার আমরা কি করে যাব? 10 কিলোমিটার দূরে ঘুরে আমাদের যেতে হবে।
স্কুল যেতে অসুবিধা হচ্ছে, কলেজ যেতে অসুবিধা।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা কি করে যাবে? এই রোডে কত অ্যাক্সিডেন্ট হয়েছে।
সাবওয়ে হলে তোমাদের কি সুবিধা হবে?
সাবওয়ে হলে আমরা ওই পারে যেতে পারবো, আমাদের সব দিক।
আমরা আন্দোলন করছি, এখান দিয়ে আমাদের স্কুলে যাওয়া হয়, অনেক বাচ্চা এখান দিয়ে স্কুলে যায়, বাচ্চাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই দায়িত্বটা কে নিচ্ছে? এখান দিয়ে একটা হসপিটালে মানুষকে নিয়ে যাওয়া হলেই অতটা দূরে ঘুরে ঘুরে নিয়ে যাওয়া হচ্ছে, তো মানুষের রাস্তায় যেতে যেতেই তো মারা যাবে, সেই দায়িত্বটা কে নেবে?
তোমরা কি
কি চাইছো এখন?
আমরা চাইছি আমাদের এখানে সাবওয়ে হতে হবে।
কতক্ষণ আন্দোলন চলবে তোমরা?
এই আন্দোলন যতক্ষণ না সমস্যার সমাধান হবে ততক্ষণ এই আন্দোলন চলবে।
তোমার নাম?
আফরিনা খাতুন।
হ্যাঁ, জোরে বলো।
আফরিনা খাতুন। আফরিনা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
10।
হ্যাঁ,
10।
চাই
জোরে।
জোরে।
আমাদের সাবওয়ে চাই,
হ্যাঁ, সাবওয়ে কেন কি হয়? সাবওয়ে চাইছো কেন? কারণটা কি?
কারণ আমাদের অনেক ঘুরে ঘুরে স্কুলে যেতে হয়,
অনেক দূরে দূরে,
অনেক দূরে স্কুল, আমাদের রোডের ওই পারে সব স্কুল, হাসপাতাল সব কিছু রোডের ওই পারে,
একটু জোরে বলো।
রোডের ওই পারে সব হাসপাতাল, স্কুল, ওই স্কুল কলেজে যাওয়ার অসুবিধা হয়, ওই জন্য সাবওয়ে চাই।
তোমরা ঘুরে যেতে হয় বলে তোমাদের খুব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা এই সাবওয়ে চাইছো?
হ্যাঁ,
সাবওয়ে নাও প্রতিশ্রুতি পেলে কতক্ষণ তোমাদের আন্দোলন চলবে?
যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে আমাদের।
তোমার নাম?
আমার নাম রাবিয়া খাতুন, না ক্লাস 9-এ।
কোন ক্লাসে পড়ো?
आप देख रहे हैं news UNI।